ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে মহা গুরুত্বপূর্ণ প্রথম ম্যাচে বাঘের গর্জন শুনেছে লঙ্কান সিংহরা। এই ম্যাচটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচটাতে জেতা বাংলাদেশের জন্য মাস্ট উইন ছিল, do or die match ছিল, করো নয় মরো। সেই ম্যাচের কাটাছেড়া বা অ্যানালাইসিস যদি আসলে করা হয়, নিশ্চিতভাবেই শুরুতেই বলতে হবে টস জয়টা খুব বেশি ভাইটাল ছিল। কারণ এই ধরনের উইকেটে, যেই ধরনের উইকেটে সাধারণত খেলে কোনো দলই আসলে অভ্যস্ত না, তারা আসলে জাজ করতে পেরেছে। বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে ওই 130-এর আগে গুটিয়ে রাখতে না পারতো, সেক্ষেত্রে সেকেন্ড ইনিংসে চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেড়ে যেত। বোলাররাই নিশ্চিতভাবে বাংলাদেশকে ম্যাচটা জিতেছে। একেবারে শুরুতেই বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। শুরুতেই বলতে হয় রিশাদ হোসেনের কথা। লেগ স্পিনার নিয়ে অনেক কথাবার্তা বাংলাদেশের ক্রিকেটে সবসময় আসলে হয়ে এসেছে। বিশ্বমঞ্চে বিশ্বকাপে এই প্রথম কোনো লেগ স্পিনার বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, 3টা উইকেট পেয়েছেন, আউটস্ট্যান্ডিং বোলিং করেছেন। 14 ওভারে যখন শ্রীলঙ্কার রান 100, যখন ভেবে নেওয়া হচ্ছিল যে শেষ 6 ওভারে অন্তত 50 থেকে 60টা রান কিন্তু শ্রীলঙ্কা করবে, তখনই 15তম ওভারের প্রথম দুটা বলে রিশাদের ওই দুইটা উইকেটই কিন্তু বাংলাদেশের দিকে ম্যাচটা পুরোপুরি হেলে দিয়েছে। তাসকিনের কথা বলতে হয়, মুস্তাফিজের কথা বলতে হয়, দুজনই উইকেটের পুরোপুরি ব্যবহারটা করতে পেরেছেন, দুজনই লাইন লেংথ আউটস্ট্যান্ডিংলি মেনটেন করেছেন। যখন স্লোয়ার দরকার স্লোয়ার করেছেন, পেসের ভ্যারিয়েশনটা তারা খুব ভালো মতো ব্যবহার করতে পেরেছেন, বাউন্সারের ব্যবহারটা তারা খুব ভালো মতো করতে পেরেছেন। হ্যাঁ, একটা নেগেটিভ সাইড বোলিংয়েও আছে, যেখানে আপনি শ্রীলঙ্কাকে 130-এর নিচে গুটিয়ে রাখছেন, সেখানেও একটা নেগেটিভ সাইড কিন্তু আছে। সাকিব আল হাসান 3 ওভার বল করেছেন, 30 রান দিয়েছেন, উইকেট পাননি এবং তাকে 4 ওভারের পুরো কোটাটাও কিন্তু নাজমুল হোসেন শান্ত শেষ করাননি। এই জায়গায় বাংলাদেশ নিশ্চিতভাবে একটু চিন্তিত থাকবে, কারণ সাকিব ব্যাটিংয়ে খুব ভালো ফর্মে নেই, অনেকদিন ধরেই সেটা নেই, চোখের সমস্যার কথা বলা হচ্ছে। বোলিংয়ের ধারটাও কি আসলে সাকিবের একটু কমে যাচ্ছে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন, কারণ গেল 4-5টা ম্যাচ যদি আপনি দেখেন প্রতি ম্যাচেই তার ইকোনমি 10-এর ওপরে। যদি শ্রীলঙ্কা 140-50 টার্গেট করতো, সেক্ষেত্রে ম্যাচের ফলাফলটা কিন্তু অন্যরকম হতেই পারতো, যেটা আমরা সেকেন্ড ইনিংসে এসে দেখেছি। শ্রীলঙ্কা হয়তো টার্গেটটা একটু বেশি সেট করে ফেলেছিল, ওই জায়গায় গোলমাল তারা পাকিয়েছে। ব্যাটিংয়ের কথা যদি আসি, টপ অর্ডারের ফর্মহীনতা নিশ্চিতভাবে বাংলাদেশকে ভোগাচ্ছে, এই ম্যাচেও ভুগিয়েছে। শুরুতেই দুটা উইকেট গেছে, তানজিদ তামিম ক্লিন বোল্ড হয়েছেন, সৌম্যের ইন্টেন্ট নিয়ে আসলে প্রশ্ন তোলা যায়, দ্বিতীয় বলে যেভাবে হাফ শট খেলে আউট হয়েছেন, তিনি যে অফ ফর্মে আছেন সেটা আরও একবার প্রমাণ দিয়েছেন। শান্ত সেট হয়েও আসলে ইনিংসটা বড় করতে পারলেন না। লিটন দাস কিছুটা ফর্মে ফিরেছেন, 38 বলে 36 রানে একটা ইনিংস খেলেছেন। তবে এই ম্যাচের জয়ের পেছনে মূল ক্রেডিটটা কিন্তু দিতে হবে তাওহিদ হৃদয়কে। 20 বলে 40 রানের ইনিংস, যেভাবে হাসারাঙ্গাকে অ্যাটাক করেছেন, এই ধরনের ম্যাচ জিততে হলে, যে ধরনের ম্যাচটা অনেকাংশে আসলে নক আউট, তখন আপনাকে প্রতিপক্ষের সেরা বোলারকে যখন আপনি চার্জ করবেন, একের পর এক ছয় মারবেন, আস্কিং রান রেটটা কমিয়ে আসবেন, ওই জিনিসটাই কিন্তু বাংলাদেশকে এই ম্যাচ জিতিয়েছে। মাহমুদুল্লাহ একেবারে শেষে তার কথা না বললেই না, শেষ দিকে বাংলাদেশ যেভাবে বিপদে পড়েছিল সেটা কিন্তু আসলে সবাইকেই অবাক করেছে। তারপরও মাথা ঠান্ডা রেখে কুল ফিনিশার তার কাজটা ঠিকঠাক করেছেন। বাংলাদেশ ম্যাচটা জিতেছে, সুপার এইটের সম্ভাবনাতে খুব ভালো মতো আসলে ঠিক আছে, খুব ভালো মতোই এগিয়ে যাচ্ছে। তবে ব্যাটিংটা এখনো কনসার্নিং টিম বাংলাদেশের জন্য। Nabil Kaisar, T Sports, Dallas.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.